আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারের প্রধান সড়ক, রাতের শহর কক্সবাজারে অপরূপ সৌন্দর্যের এই আলোকিত সড়ক এই মুহূর্তে আপনারা উপভোগ করছেন। রাতের শহর যেন আলোয় আলোকিত। তবে এই যে এই জায়গাতে যে লাইটিং ছিল, সেই লাইটিং যদি আরো হয়তো এই মুহূর্তে আলো লাইট যদি চালু থাকতো তখন হয়তো আরো অনেক অপরূপ সুন্দর করে দেখা যেত। এই মুহূর্তে কিন্তু আপনারা তারপরে অসাধারণ রাস্তাটি দেখতে পাচ্ছেন। এটি কক্সবাজারের বিজিবি ক্যাম্প থেকে টার্মিনাল পর্যন্ত আপনাদের সাথে সংযুক্ত হয়েছি এই সড়কটি দেখানোর জন্য। তবে আমি আগে বলেছি, এই সড়কে যেহেতু এই মুহূর্তে মধ্যখানের যে লাইটগুলো, সেই লাইটগুলো কিন্তু এই মুহূর্তে জ্বলছে না, তাই সড়কটি এখন অনেকটাই অন্ধকার বলা যায়। তবে যতটুকু দেখতে পাচ্ছি অনেকটাই আলোকিত এই সড়ক। তবে যদি আরেকটি লাইট জ্বলা জ্বলতে দেখা যেত তখন অনেক অনেক সুন্দর দেখা যেত। এটি হচ্ছে সেই স্বপ্নের রেল উদ্বোধনের দিনের নাম ফলক। আর এটি তো প্রধান সড়ক, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো আমি সড়ক পার করে চলে এসেছি, অনেক দূর পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এরপরে সামনে যদি আপনারা আরও একটু দেখতে চান তাহলে দেখতে পারবেন যে দৃশ্যটি, সেটি আমার কক্সবাজার আমার অহংকার নামের যে লেখা, সেই লেখাটি আপনারা একটু পরে আমার সামনেই কিন্তু দেখতে পাচ্ছি। সেটি চেষ্টা করবো আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য যদি সুযোগ থাকে। তো এই যে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত লেখাটি। এটি একটি বাস টার্মিনাল এলাকায় একটি ওভারব্রিজ দেওয়া হয়েছিল। ওভারব্রিজটির একেবারে উপরে কিন্তু এই চিহ্নটি, এই লেখাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তবে আলোর কারণে অনেকটাই ঘোলাটে বলা যায়, এখন বুঝতে অনেক সমস্যা হচ্ছে। তারপরেও যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকা, যেখানে প্রতিনিয়ত শত শত গাড়ি পার্কিং করে থাকে। এখান থেকেই গাড়িগুলো ছুটে যায় ঢাকা, চট্টগ্রাম বা অন্য অন্য দেশের বিভিন্ন প্রান্তে। আর সেই কেন্দ্রীয় বাস টার্মিনাল এখনো পর্যন্ত গাড়ি দাঁড়িয়ে আছে, যে গাড়িগুলো যাওয়ার জন্য প্রস্তুত, চট্টগ্রাম যাবে বা ঢাকায় যাবে, এখনো পর্যন্ত তারা প্রস্তুত নিয়েই আছে। রাত বিরাত এখানে কোনো ঠিক ঠিকানা নেই, যে যে যেভাবে পারে যখন পারে চট্টগ্রাম বা ঢাকা রওনা করে দেয়।